অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো ডিসাইসিভ অ্যাকশনের পক্ষে যেন আমরা থাকেন। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া চাই, আমাদের সবার জন্য দোয়া চাই যেন আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করে, দেশপ্রেমিক জনগণ এবং যারা জাতীয় নেতা আছেন তাদেরকে হেফাজত করেন, আমরা সেটাই চাই।
ফুয়াদ ভাই, ফুয়াদ ভাই, গতকালকে তফসিল ঘোষণা হয়েছে, তো আজকে এইরকম একটা ঘটনা ঘটলো, ন্যাক্কারজনক ঘটনা, তো এটাকে ভোট ভন্ডুলের কোনো ষড়যন্ত্র হিসাবে দেখছেন কিনা?
নিঃসন্দেহে আওয়ামী লীগ এবং ভারত চাচ্ছে এই ভোটটা, নির্বাচনটাকে একটা অরাজকতার মধ্য দিয়ে ভণ্ডুল করে দিতে। এই আশঙ্কা আমরা বহু মাস থেকে করছি। অতএব এটাকে চ্যালেঞ্জ আকারেই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে এবং দেশপ্রেমিক গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা আছে, ভারতের পুরাতন দালাল দিল্লির এবং দিল্লির যারা নতুন দালাল পরিণত হয়েছে, এই সব দালালকে মোকাবেলা করতে হবে একসাথে। তা না হলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণ অভ্যুত্থান নাই হয়ে যাবে। সেই জন্য আমরা দেশবাসীকে অনুরোধ করছি, ভিজিলেন্ট থাকেন, রাস্তায় আপনার স্বাধীনতা লাল সবুজের পতাকা পাহারা দিতে থাকেন। প্রত্যেকে এক একজন করে শরীফ ওসমান হাদি হয়ে যান। বাংলাদেশের কোটি কোটি ওসমান হাদিকে কেউ হত্যা করতে পারবে না। এটাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের লড়াইয়ের আজাদির শর্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া চাচ্ছি সবার কাছ থেকে।
আমরা এতক্ষণ আমরা এতক্ষণ ওটিতে ছিলাম। হাদির বেশ রক্তক্ষরণ হয়েছে, আপনারা জানেন যে খুব নিকট, খুব কাছ থেকে তাকে গুলি করে এবং এই গুলিটা যে তাকে হত্যা করার জন্য করা হয়েছে আর মাথাকে টার্গেট করে করা হয়েছে সেটা অত্যন্ত পরিষ্কার। সে মাথায় মাথায় ব্যথা পাওয়ার পাশাপাশি মস্তিষ্কে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যাপক রক্তক্ষরণ হয়েছে এবং ইতিমধ্যে বি নেগেটিভ রক্ত যতটুকু আমরা সংগ্রহ করতে পেরেছি রক্ত দেওয়া হয়েছে। ডাক্তাররা চেষ্টা করেছিল সিএমএইচে স্থানান্তর করার জন্য, কিন্তু এখনও তার অবস্থা সেটেল হয় নাই, এখনও আশঙ্কাজনক। আমরা আশা করছি যে যে আপ্রাণ চেষ্টা হচ্ছে সেখানে তাকে সুস্থ করে তোলা যাবে। আমরা যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি, দ্রুত অ্যাকশন নেওয়ার দাবি জানাচ্ছি।